আবারও প্রশ্নের মুখে তারকাদের সামাজিক প্রভাব, যা শেষমেশ হয়ে উঠল সাধারণ মানুষের আর্থিক প্রতারণার কারণ। অন্ধ্র ও তেলেঙ্গানায় বিনোদন জগতে উনত্রিশ জন অভিনেতা, অ্যাঙ্কার সহ বেশ কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে অবৈধ বেটিংয়ের অ্যাপ্লিকেশনের প্রচারের অভিযোগ। এই ঘটনায় অর্থ পাচার প্রতিরোধ আইনের অধীনে মামলা দায়ের করেছে ইডি। ইডি সূত্রে খবর, জাংলি রামি, এ টোয়েন্টি থ্রি, জিতউইন সহ বিভিন্ন অনলাইন বেটিং প্ল্যাটফর্মের প্রচার তারকারা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে চালিয়েছেন, যার মাধ্যমে বিপুল অর্থ পাচার করা হয়েছে। বিশাখাপত্তনম, পাঞ্জাগুট্টা, মিয়াপুর সহ অন্যান্য পুলিশ স্টেশনগুলিতে মামলা দায়ের করা হয়েছে। পাঁচটি এফআইআর এর ভিত্তিতে এই তদন্ত শুরু হয়েছে। যাদের বিরুদ্ধে ইডি মামলা করেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অভিনেতা প্রকাশ রাজ, রানা দাগ্গুবাতি, বিজয় দেবারাকোন্ডা সহ আরও অনেকে। এছাড়াও শ্রীমুখী, বাসন্তী কৃষ্ণান, শোভা শেঠি, অমৃতা চৌধুরীর মতো টিভি অভিনেতা ও প্রভাবশালীদের নামও রয়েছে এই তালিকায়। অভিযুক্তদের একাংশ এরই মধ্যে তাদের অবস্থান সম্পর্কে স্পষ্ট বার্তা দিয়েছেন। অভিনেতা বিজয় দেবারাকোন্ডা জানিয়েছেন, তিনি এ টোয়েন্টি থ্রি প্ল্যাটফর্মের মতো দক্ষতা ভিত্তিক গেমিংয়ের প্রচার করে থাকেন, যা একেবারেই বেআইনি নয়। রানা দাগ্গুবাতিও বলেছেন যে একটি গেমিং অ্যাপের সঙ্গে তার চুক্তি দু হাজার সতেরো সালেই শেষ হয়ে গেছে এবং সেই সময় সমস্ত প্রচার আইনতই হয়েছিল। প্রকাশ রাজ স্বীকার করেছেন যে তিনি দু হাজার ষোলো সালে জাংলি রামির প্রচার করেছিলেন, কিন্তু আইন ও নৈতিক কারণে তিনি এক বছরের মধ্যেই চুক্তি বাতিল করেন। তবে এই ঘটনার পর সামাজিক মহলে উদ্বেগের সঞ্চার হয়েছে। জনসাধারণের একাংশ মনে করেন, তারকাদের এমন প্রচারে সাধারণ মানুষ, বিশেষ করে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষরা সহজেই বিভ্রান্ত হয়ে অনলাইন জুয়ার নেশা আসক্ত হয়ে সর্বশান্ত হচ্ছেন। একজন অভিযোগকারী ইতিমধ্যেই তিন কোটি টাকার বেশি হারানোর দাবি করেছেন। এই বিষয়ে সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। বিরোধী দলের নেতারা অভিযোগ করেছেন, অনলাইন বেটিং অ্যাপের রমরমা বৃদ্ধির পেছনে সরকারের নজরদারির অভাব একটি বড় কারণ। তাদের মতে, এই ধরনের অ্যাপের মাধ্যমে টাকা চুরি এবং সাধারণ মানুষের আর্থিক ক্ষতির বিষয়টি দীর্ঘদিন ধরে উপেক্ষা করা হয়েছে। যদিও তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি সম্প্রতি অনলাইন বেটিং অ্যাপের বিরুদ্ধে একটি বিশেষ তদন্ত দল গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, অনলাইন গেমিং এবং অনলাইন জুয়ার মধ্যে পার্থক্য করা সাধারণ মানুষের পক্ষে কঠিন। এই সুযোগটি কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র সাধারণ মানুষকে আর্থিক ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। তাদের দাবি, এই ধরনের প্ল্যাটফর্মগুলির উপর কঠোর নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি, যাতে সাধারণ মানুষ প্রতারিত না হন। ইডি এই মামলার আর্থিক লেনদেন এবং ডিজিটাল ফুটপ্রিন্ট খতিয়ে দেখছে। এই তদন্তের ফলাফলের উপর নির্ভর করবে অভিযুক্ত তারকা ও প্রভাবশালীদের ভবিষ্যৎ এবং অনলাইন বেটিংয়ের বিরুদ্ধে সরকারের পরবর্তী পদক্ষেপ। Bureau reports, headlines Kolkata.
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, हेडलाइंस त्रिपुरा बीए बंधन, बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है, सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति, भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा। देर न करें, आज ही रजिस्टर करें।